শান্তি, সালাম। আসেন এবার আমরা একটা বিষয় কথা বলি। কর্তার ইচ্ছায় কীর্তন, এ ধরনের একটা প্রবাদ আমাদের এই অঞ্চলে চালু আছে। অর্থাৎ কর্তা যেমন চান তেমনি কাজ হয়, কর্তৃকারক সমাস। তো ভিডিও যেহেতু সংক্ষেপ করতে বলে আমার শুভাকাঙ্ক্ষীরা, তো এটা কি বলা যায়, ব্যাংক থেকে টাকা লুটপাট কারা করেছে? ওই বি দলের এক অ্যাডভোকেট, কথিত অ্যাডভোকেট নেতা, আমি জানি না এমপি টেমপি ছিল কিনা, আমার মনে নেই। ওই আমাদের ওদিকে বাড়ি ওর, বয়স টয়স কি আমাদের সমান বা কম টম হবে কিনা তাও জানি না। তো বলছে, হায় রে দুঃখ, মুজিবুর রহমান থেকে জিয়াউর রহমান থেকে এই যুবক ছেলেরা শিক্ষা না নিয়ে দোকানের কাছে কেন যায়, সেটা তো আমি আগে বলেছি, আপনারা যারা শুনেছেন। এখন এটা হলো কোন এক নাসা গ্রুপের, এর আগে এই সমস্ত লুটেরাদের নামটা আমি শুনি নাই, আজকে শুনলাম। কত লুটপাটকারী। আমাদের ক্লাসমেট বলে একটা ওই যে পাকিস্তান এলে 22 পরিবার ছিল না, খান পরিবারের একটা আছে। আমি ক্লাসে আমার পড়াশোনা আর যারা ওই যে শিক্ষকদের সাথে প্রশ্ন করা টরা নিবাস, ওই যে আমাদের মহিলা বা ওই যারা স্টুডেন্ট কারা কি ছিল চিনতাম টানতাম না। পরবর্তীতে যখন অফিসার হই, তোরা আবার খান বংশ টংশ আমি জানতাম টানতাম না, ওর নাম এখানে বলতেছি না। পরে কিছুদিন আগে আপনার ওই যে অফিসার্স ক্লাবে অর্থনীতি সমিতি চট্টগ্রাম সেটা মিটিং হলো, সেখানে আমি কিছু বললাম যে আমার পরিচয় পেলো আমি সরকারের সাবেক অতিরিক্ত সচিব, তখন অবশ্য যুগ্ম সচিব ছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের আল্লাহর ইচ্ছা, মহান আল্লাহর দয়ায় অতিরিক্ত সচিব করেছেন, যদিও আমার চেয়ে মেধা তালিকায় বহুত পিছনে, 300 পিছনে ওই লোকের সচিব হয়েছে। তাদের ভাগ্য ভালো, চুক্তিভিত্তিক কাজ করছে, আমাদের একই ব্যাচে ঢুকছে, যদি কোটায় ঢুকছে ঢুকুক, অসুবিধা নেই। তা আমরা আলহামদুলিল্লাহ। এখন যেটা বলবো, কর্তার ইচ্ছায় কীর্তন, এই যে ব্যাংক লুটপাট, তো জিয়াউর রহমান থেকে শিখবে ভালো কথা। জিয়াউর রহমানের উত্তর পুরুষ জিয়াউর রহমান কি রেখে গেছে, কি শিখবে বলেন?
দুই হলো মুজিবুর রহমান সাহেব কি করে গেছিলেন তার 3.5 বছরের দুঃশাসন, বলেন আপনারা, আপনারা তো বিবেকবান বুদ্ধিমান লোক আমি মনে করি। বলেন, এই যে ব্যাংক লুটপাট করলো আজকে, এটা আমি ওই যে এক্সিম ব্যাংক, একসময় আমার কিছু শেয়ার ছিল এক্সিম ব্যাংকে আমাদের, তো শেয়ারের দাম কমে টমে গেছে গা, কোনোদিন যাইতেই না, একবার বোধহয় গেছিলাম আমাদের, তো সব বিক্রি টিক্রি করে দিছি। তো এই ব্যাংকের লস কেন হইলো এইটার মহিমা আজকে জানতে পারলাম। ওটা নাকি আবার ইসলামী শরিয়া ব্যাংক, বুঝলেন? সেটা কিরকম একবার সংক্ষেপ করব আমি, try my level best to make it short. Exim Bank, আবার যাদের সময় নেই তারা তো হয়তো এক মিনিট শুনে বুঝবেন যেটা আপনি জানেন। আমার শ্রোতা তো অধিকাংশ আমি মনে করি অনেকে আমার চেয়ে বুদ্ধিমান, প্রোঅ্যাক্টিভ, আশা করি সেটাই হবে। যারা যারা আমাকে রিয়াক্ট করলো কালকে, অনেক লোক আমাকে ঘিরে ধরেছে, এরা সবই অফিসার তো, বিভিন্ন ক্যাডারের, অ্যাডমিন আরও 14টা ক্যাডার ছিল তো, এদের মধ্যে পেশাজীবী টিভি আছে, ওই যে কৃষি, মৎস্য, ইঞ্জিনিয়ার, এই আমাদের বেসিক ইঞ্জিনিয়ার কতগুলো ম্যাজিস্ট্রেসি করছে, ডাক্তার ম্যাজিস্ট্রেট ছিল, দেখা হয়েছে না, কেউ কেউ পিএসসির মেম্বার ইত্যাদি ইত্যাদি, বড় বড় পোস্ট। তো যাক, এখন আমি এক লুটেরার কাহিনী আপনাদের বলে শেষ করে দিচ্ছি। ওনাকে নাসা গ্রুপ, এই আমি আশা ওগুলা তো কষ্ট কম রাখি ছাত্র জীবনে। ও বলতেছিলাম কেন, ও পরে ওদিন পরিচয় হলো, তারপরে সে আমার বক্তৃতা টক্তৃতা শুনলো, যখন সে জানলো যে আমি সরকারের একটা উচ্চ পদে ছিলাম, ওদিন বোধহয় আমার পোশাক টোশাক একটু ভালো ছিল, সেদিন সে আমার সাথে পরিচিত হলো। এখন জানি না ও যে 22 পরিবারের দুই পরিবার বাংলাদেশে খান পরিবার একটা, হ্যাঁ আমি জানি না। তা আমার যে সাথে যে একটা অঙ্কের জন্য ও ফার্স্ট হয়েছিল, ওই ওপরে 85 সপ্তম বিসিএস চান্স পেয়েছে ওই চট্টগ্রামের জেলা কোটায়। ওর মুখস্থবিদ্যা ভালো ছিল আর কি। তো যাই হোক, আমরা তো 84-এ চান্স পেয়েছি, আল্লাহর রহমত। ও ভালো অফিসার। তো ও বললো যে এর চেনো, এগুলো খান পরিবার। আমি তাই নাকি? ও আবার এখন চুক্তিতে চাকরি করে, ওই যে আমার যে সহপাঠী মিস্টার বণিক, পুরা নাম বললাম না, অফিসার হিসেবে ভালো। ওর মেয়ে আমার ছেলে রাজুক একসাথে পড়তো তো, হ্যাঁ। ওর মেয়ে জার্মানিতে আছে, আমার ছেলে তো যুক্তরাষ্ট্রে। তো সে খান পরিবারের, আমি চিন্তা করলাম ও এই জন্য এতদিন ওরে খুব অহংকারী দেখতাম, কথা তো। পরে আমাকে যখন দেখলো যে আরে তো বড় অফিসার হ্যান ত্যান, ওর দৃষ্টিতে তো আচ্ছা কি বেসরকারি কাজ কাম করতো না আর কি, কি কি করতো জানি। তো বলা ওর বাপ নাকি সেই আমলে আবার পরে যখন বললো যে বরিশালে তো আমার বাপ জেলা জজ ছিল। আরে বাপ রে বাপ, কোন সনে রে? অমুক সন। বা তখন তো আমরা গ্রামে বসবাস করি, তোমার বাপ কি ছিল না ছিল আমি জানি না। ওই জেলা জজের খোঁজ আমরা রাখিনি, আমাদের বাড়ি গ্রামে। তো যা হোক, সে থেকে জানলাম যে খান পরিবারের একজন আমাদের ক্লাসমেট, 22 পরিবার পাকিস্তান আমলে। তারপর আরও একটা শোনেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন একজন ক্লাসমেট ছিল, কে জানেন? বাংলাদেশের নাম করা ময়নান খান ছিলেন না একজন, আর নুরুল আমিন, এই অঞ্চলের গভর্নর ছিলেন নুরুল আমিন, তার মেয়ে আমাদের ক্লাসমেট ছিল। বড় বড় লোকের মেয়ে, ও বাপরে বাপ, খান পরিবারেরও। আচ্ছা, এখন তো 22 পরিবারের জায়গায় তো ওর নাম খান, দেখা হয় ওই যে 10 ডিসেম্বর দেখা হয়েছিল। আবার ওই যে কিউসার সহসভাপতি হয়েছে নির্বাচিত, ভালো উপস্থিত হয় তাই তো ভালো। তার সেই অহংকার টহংকার এখন আমাদের সাথে আর আমার সাথে দেখায় না। এর আগে আমিও তো কথা বলতাম না, ওই পরে ওরা বলে তো ইউনূস তো কোনো মেয়েদের সাথে কথা বলতো না। দেখা গেল যে তো ওই যে আমাদের ভূমি সচিব, ওই সচিব বিইআরসি চেয়ারম্যান আব্দুল জলিল যে আমাদের জানো নি, তাকে বললাম, না তা তো জানি না, তো কি জানো? তো যাই হোক, খান পরিবারের একজন দেখলাম, 22 পরিবারের একজন, এখন আর এক খান টাইপের একজন মনে করেন, ওরা তো ব্যবসা ভালো করছে, একে খান গ্রুপ ট্রুপ আছে না এরকম, এগুলো নাসা গ্রুপ বলে, বুঝছেন নি? আমি কিন্তু ওই খান গ্রুপকে অসম্মানিত করছি না। যে আমার এক ক্লাসমেট ভাগ্যক্রমে জুটে গেছে, ওর বাবা আমার 76 না কোন সালে বলে বরিশালের জেলা দায়রা জজ ছিল, বড় পোস্ট না তো, অবশ্যই বড় পোস্টের মেয়ে, খান পরিবারের, ওর নাম মিস এক্স খান আর কি, যাই হোক, নাম বলবো না। তো এখন এক্সিম ব্যাংকের চেয়ারম্যান হয়েছিলেন তথাকথিত কোন কি নজরুল ইসলাম কি মজুমদার বলে, নজরুল ইসলাম মজুমদার, এটা কেডা আবার? টুকটাক করতেছে কেডা এটা? হ্যালো, আসসালামু আলাইকুম। কে? হ্যালো, কে আপনি? ইসলাম রহমতুল্লাহ। আচ্ছা, আমি একটু লাইভে আছি, আমি ফোন ব্যাক করবো না, হ্যাঁ? আপনি নাহলে তো 15-20 মিনিট পরে করেন, হ্যাঁ ঠিক আছে। ওই যে রাজক টাজক তদবিরবাজ। তো যাই হোক, এতে কোন নজরুল ইসলাম কি মজুমদার টজুমদার, বুঝছেন নি? এগুলো তো মীরজাফর। এখন কথা হলো, আমি যে বলছিলাম আপনাদের কর্তা ইচ্ছায় কীর্তন, শোনেন, আমি কিন্তু ওই যতই ওরা বলুক ওই যে ডক্টর পোস্ট ডক্টর, আমি সংক্ষেপ করে নিতে পারবো না। আমার যে সব শ্রোতা অঙ্গীভূত করতে হবে। হ্যাঁ, দয়া করে যারা হয়তো সময় নেই, আপনারা বুঝবেন যে আমি কি বলতে চাই। এই যে আমার কথা হলো, লিখে নিছি এই সংক্ষেপ করার জন্য। এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক, এটা নাকি ইসলামী শরিয়া ভিত্তিক, তো এক্সিম দিয়ে আপনি বুঝবেন না। সিনিয়র এক্সিম ব্যাংক আছে, তারা তো ওই যে কিসে যেন কি একটা এক্সপ্রেস করছে না, একদিন গেছিলাম আমরা ওই পথ দিয়ে পূর্বাচলে, তো ওখানে সব এক্সিম ব্যাংকের টাকা চীনারা করছে সব টাকা দিয়ে। আমাকে হাসিনা শেখ নাকি কমিশন টন পাইছেন, অন বন্টন, ওরা তো উপরের লেভেলের লোক, ওনারা ঘুষ টুস খায় না, এই সমস্ত ওনাদের পেটে হয় না, ওনারা কমিশন খান। হ্যাঁ, আবার পার্টির জন্য, জনগণের কল্যাণে, নিজেদের জন্য না। তবে ছেলে মেয়ের নামে সহায় সম্পত্তি হাসিনাও করেছেন, ওন বোনের রেহানাও করেছেন। দেন না, রেহানা লন্ডনে যায় না নাগরিক থাকা সত্ত্বেও, উনি ওনার বোনের সাথেই আছেন দিল্লিতে, খুব আরামেই আছেন, থাকেন, আল্লাহ ওনাদের থাকতে দিছে। বড় লোক ওনরা, উঁচু। তো যাই হোক, এই কোন এক নজরুল ইসলাম মজুমদার কোন এক নাসা গ্রুপ ট্রুপ খুলা কিছু পণ্ডিত অভিজ্ঞ বলল যে কয়েকদিনের মধ্যে নিল। এখন শোনেন, আপনাদের কাছে বা আমার কাছে, নিজের কাছে, আপনারা যারা বিজ্ঞ দেশপ্রেমিক বুদ্ধিমান, তাদের কাছে প্রশ্ন, দুর্নীতিবাজদের কাছে আমার কোনো প্রশ্ন নাই। দুর্নীতিবাজদের আমি ঘৃণা করি, আর কি করতে পারবো, আমার হয়তো ক্ষমতা নাই। চাকরি অবসরে যাওয়ার 8 বছর আগেই তো আমি অবসর, মানে ওএসডি। আমার সার্ভিস হাসিনা শেখ সরকারের দরকার ছিল না, আমি ঘুষ বন্ধ করে দিতাম। তো বিএনপি সাহেবরা 94 সালে আমাকে ইউএনও থেকে উইথড্র করে নিয়ে আসছে। আমি যেহেতু গরিবের গম টমগুলো দেওয়া শুরু করেছিলাম, গম মাইরে খাইতো ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানরা, ওনারা উইথড্র করে নিয়ে আসছেন। ওটা বুঝালাম যে ওনারা একই, বইমাত্র ভাই আর কি। তো এই নজরুল ইসলাম খান সাহেবকে আপনাদের কাছে আমার বিনীত প্রশ্ন, এই প্রশ্নগুলো জনগণ যদি জানে উত্তর, চেয়ারম্যান বানাইল কে? তাকে ধরতে হবে না?
এই চোর লুটেরা বাটপারকে এখন না জেলে আছে বলে আমার আশঙ্কা হয়, ব্রিটিশদের তৈরি করা কোর্ট এবং এখানের যে উকিল সাহেবরা, ওনাদের তো বেতন নাই, ওনাদের তো পেট পালতে হবে, বউ আছে, ছেলে মেয়ে আছে, লেখাপড়া করতে হবে। আমি যখন লটারি করে ঘুষ বন্ধ করে দিলাম জামিনের ব্যবসা, আমি হয়ে গেলাম পাগল এডিএম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট। একজন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আসছে এখন থেকে 2 যুগ আগের কথা, পাগল। ঘুষ খেলাম না কেন, খাইতে দিলাম না কেন? এই বুদ্ধি তো আল্লাহ আমার মাথায় দিয়ে দিয়েছে। আল্লাহ বলছেন সূরা আনফালের 29 নম্বর আয়াতে, যে কেউ সৎপথে চলতে চায় আমি তাকে সৎপথে চলার সাহায্য করি, শক্তি দান করি। সূরা মুহাম্মদ 7 ও 17 নম্বর আয়াতে। বলে অনেক জায়গায় আছে, আপনারা পড়লেই পারবেন, দেখলেই পাবেন। আর আপনারা অনেকে যে আমার পাশে যে বসলো, ওর ছেলে তো যুক্তরাষ্ট্রে দুইটাই পাঠাই দিছে। ও তো দেখলাম ওই গুগল মুগল সার্চ অনেক ভালো জানে, ও দাঁড়িয়ে রাখছে ইদানিং, ভালো নামাজ কালাম করে। আগে কি করছে না করছে আমি জানি না, জানি না। ছেলে তো দুটোই ভালো হয়েছে, একটা ডাক্তার, একটা হার্ভার্ডে পড়ছে গ্রাজুয়েট, বৃত্তি পেয়ে গেছে। আর ডাক্তার তো নিজের খরচে পাঠাইছে, 20-25 লাখ খরচ হয়েছে বললো। যাক, এই দেখছেন আমি কাহিনী ঢুকাই দিই, এটা হলো আমার বদ অভ্যাস। Exim bank, export import bank ইসলামী শরীয়ত অনুযায়ী চলে, তাই কিছু ওটা শেয়ার আমি কিনেছিলাম বহুত আগে, লস টস দিয়ে বিক্রি করে দিয়ে আমি হাত পা ধুয়ে রুজু টুজু করে ফিরে এসেছি। যাই হোক, এতে কিছু লোকও ছিল আমার লসের পিছনে, বলছি না। তো এখন বেনামি আজে বাজে কোম্পানির নামে এই তথাকথিত চেয়ারম্যান, ওই যে বিএনপির ওই নেতা, আমার ভক্ত, বা আমি আমার খুব উনি ভক্ত আর কি, উনি বলেন যে স্যার চোরম্যান। এমকে আনোয়ার টানোয়ার সবাই বাসায় তার যাতায়াত ছিল, এই ধরনের নেতা কিন্তু। তো এই যে মানে এক্সিম ব্যাংকের চেয়ারম্যান বা চেয়ারম্যান হইলেন কিভাবে, কে বানাইলো? নিজে নিজে হচ্ছে নাকি কেউ বানাইছে? ব্যাংকের এমডি চেয়ারম্যান এগুলা, ওইগুলো তো বেসরকারি ব্যাংক অবশ্য, কিন্তু ইসলামী ব্যাংক সাতটাই তো বেসরকারি ছিল, দখল করে নিয়েছিল না হাসিনা শেখ তার বাহিনীর দ্বারা। কি বাহিনী কোটার মাধ্যমে নিয়োগ দিছে বুঝছেন নি? যে বেটাগো অস্ত্রের মুখে, ওই বেটারা মুখ থেকে বলছে, তাদের মুখ থেকে শুনেছি, অস্ত্রের মুখে চেয়ারম্যান, এমডি, ইসলামী ব্যাংক, যেটা নাম করা ব্যাংক, আমার অ্যাকাউন্ট আছে ওখানে, ওই ওরা ভালো সার্ভিস দেয়, গেলে কাজটা দ্রুত দিয়ে দেয়। সোনালী ব্যাংকেও দেয়, সোনালী ব্যাংকের চেয়ারম্যান মুসলিম চৌধুরী আমার ব্যাচমেট, বন্ধু, ইউনিভার্সিটির ইয়ারমেট। ও অ্যাকাউন্টিং পড়ছে, আমরা ইকোনমিক্স পড়ছি। যেমন শফিউল আলম ইংলিশ পড়ছে, আমরা ইকোনমিক্স পড়ছি, ওই ইউনিভার্সিটির বন্ধু। তো ওর ভাই তো ইউনিভার্সিটির শিক্ষক ছিল, ওই যে 14ই ডিসেম্বর মারা গেছে। ও তো কক্সবাজারের ওদিক নাকি এই যে চিটাগাং আরেকটা বললো, ক্যাবিনেট সেক্রেটারি থাকাকালীন করছে, জমি বলে ভাইয়ের নামে করছে, এগুলো নিয়ে এখন ঝামেলা চলছে। শফিউল আলম ক্যাবিনেট সেক্রেটারি দাঁড়িয়ে, আমার বন্ধু, আমরা ওই ইউনিভার্সিটির ইয়ারমেট বলা যায়, ক্লাসমেট না তো, ও তো ইংলিশ, আমি ছিলাম ইকোনমিক্সের। এরা বড় বড় লোক। এখন প্রশ্ন হলো, শেষ করে দিচ্ছি আপনাদের বিরক্ত, অবশ্য স্বাধীনতা আছে তো, কেউ চলে যাবেন 10 মিনিট শুনে, 15 মিনিট শুনে, আর নতুন শ্রোতা কেউ ঢুকবেন হয়তো। এখন কথা হলো, এই নজরুল ইসলাম মজুমদার টজুমদার, এই সমস্ত লুটেরা, মীরজাফর, আবু জেহেল, এই সমস্ত বদমাইশদের বংশধর, এরা তো লুটপাট করবেই, ব্যবসার নামে লুটপাট। কোন একটা গার্মেন্টসের চালাইতো, বলতো কথায় কথায়, আমরা ট্যাক্স দেই, তাই দিয়ে আমলারা চলে। এই বেটা বদমাইশ, তোরা তো ব্যাংকের টাকা নিয়ে লুটপাট করে খাও, তোরা নষ্ট ব্যবসায়ী। ভালো ব্যবসায়ী আছে, আমি অলওয়েজ ভালোদের স্যালুট করি, অভিনন্দন জানাই। ব্যবসা করা অনেক কষ্ট, যারা ভালো, আর যারা চোর বাটপার, তো চোর বাটপারি, ওগুলার আর কি, তো চরিত্রই নেই। তো নজরুল ইসলাম মজুমদারকে যারা ওই ব্যাংকের চেয়ারম্যান বানাইছিল, তারাও চোর, ওদের বিচার আওতায় আনা উচিত। ওই এমডি হেডও চোর, জনগণের শেয়ার বাজার টাকা নিয়ে চুরি করে গেছে, চোর। তো এখন হাসিনা শেখ থাকলে কি হইতো? অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর Mohammad Younus স্যার সরকার একটা সফলতা এখানে আছে, সেটা ধরাই দিই। আপনারা অলরেডি অনেকে ধরে ফেলছেন, বুদ্ধিমান যারা। এই BFIU, Bangladesh finance intelligence unit, এটা তো আগেও ছিল নাকি? বলছিলাম না কর্তার ইচ্ছায় কীর্তন। তো এরা এটা, তাদেরকে আমি ধন্যবাদ জানাইছি, এখনো জানাচ্ছি। তারা এই চোর বাটপার ধরছে এবং এটা বলে জেলে আছে। 486 কোটি টাকার আমানত, কোলেটারাল বলে আর কি, জামানত জমা রেখে নিছে 5,000 কোটি টাকা একজন থেকে, আবার আর এক খাতে নিছে 11,000 কোটি টাকা, এভাবে মোট 70,000 না কত হাজার কোটি নিল। এই যমুনা টিভিতে দেখে নেবেন, যমুনা টিভি, যমুনা টিভির 8টার সংবাদ আজকে, 16ই ফেব্রুয়ারির 8টার সংবাদ, ওখান থেকে শুনে নিন আপনারা। ও পেশাল আমি বলি এমনি বড় হয়ে যায় বলে আমারই। তো এইসব লুটপাটকারী, নজরুল ইসলাম মজুমদার নাসা গ্রুপ ট্রুপ ভুয়া নামে নিচে বলে, এটা বলে এই টাকা আর ফেরত আনা যাবে না। এই যারা দিছে, যারা ফাইলে একমত, সবাই সুবিধাভোগী, সবগুলোকে বিচারের আওতায় আনা উচিত। এইভাবে যত সব ব্যাংক লুটপাট করেছে, এই ব্যাংক লুটেরাদেরকে অবশ্যই যেগুলো ধরা পড়ছে, বিদেশে পালিয়ে যেগুলো তো গেছে, আর যেগুলো ধরা পড়ছে এগুলোকে কঠিন শাস্তি দিতে হবে। তো এই বিএফআই ইউনিট এতদিন মজুমদারের ধরে নাই কেন? তার কারণ এতদিন যে কর্তা ছিলেন শেখ হাসিনা, উনি তো এই লুটপাটের বাক নিছেন। মানে যদি গোড়ায় গলদ থাকে তাহলে আপনি কি করবেন? বলা হয় না যে বিসমিল্লাহ গলদ, এটা একটা প্রবাদ। বিসমিল্লাহ তো কোনো গলদ নাই, মানে বিসমিল্লাহ করে মানুষ শুরু করে না, শুরুতেই গলদ। তো শেখ হাসিনা যেহেতু নিজেই একটা দুর্নীতির মানে পাইভট ফ্যাক্টর, আমরা ওই ক্যাপিটাল থিওরিতে পড়ছিলাম মার্কসের, আপনারাও পড়ছেন। একজন তো মার্কস পড়তে পড়তে জীবন শেষ করে দিয়েছে 47 বছর। উনি ফ্রান্সে থাকে আর কি, ওই পিনাকির লগে আর কি, জানি না পিনাকির লগে পরিচয় আছে না কিনা। তো যাক, পিনাকি অনেক সত্য ভালো কথা বলে, কিন্তু নষ্ট আমলাদের বিরুদ্ধে বলতে গিয়ে সব আমলারে গালিগালাজ করা একটু আমরা বিরক্ত হয়েছি তার প্রতি। ও কিছু কিছু ওই মানে গৌণ ক্যাডার যেগুলো কেউ করতে চায় না, সেই ক্যাডারের দেওয়া দুষ্ট প্রকৃতির, আমি কালকে ইনফরমেশনটা পেলাম, ওই 42 কোটি 13 কোটি ওই সমস্ত তথ্য ওকে নাকি, আমি জানি না সত্য মিথ্যা ভেরিয়েশন যে বলছে, ও তো আমাদেরই ব্যাচেরই, ডক্টরেট করা, পোস্ট ডক্টরেট করছে, বিদেশে মাস্টারি ফাস্টারিও করছে। ও বলছে আর কি, ও বলছে যে কত লক্ষ টাকা নাকি আবার দিয়েছে পিনাকিকে, আমি জানি না এটা সত্য মিথ্যা ভেরিফিকেশন। তো যাই হোক, কথা হলো এই ব্যাংকগুলা লুটপাটকারী যারা, এর প্রধান হতে হলো শেখ হাসিনা, ওর বোন রেহানা, এবং ক্ষমতাসীন তৎকালীন আওয়ামী লীগের হোমরা সোমরা যারা হাসিনার চারপাশে ছিল, ওরাই চোর বাটপারকে চেয়ারম্যান করছে, চোর বাটপার এমডি করছে, ওরাই ব্যাংক সাতটা ইসলামী ব্যাংক লুটপাট করেছে। ওই টাকা যে গেছে ওটা আইনের মাস ফেরত আনতে পারবে। কেন আনতে পারবে না? যে সমস্ত দেশে টাকাগুলো গেছে ওরা হলো অনেক ধূর্ত, ধূর্ত জাতি, ওরা পৃথিবী লুটপাট করে খাইছে আগে। এখন এইটা হলো নতুন হাতিয়ার ওদের লুটপাটের, এটাকে বলা হয় নিউ ইম্পেরিয়ালিজম। আমরা ওই যে বামপন্থীদের বইটি পড়ছি ইকোনমিক্সে, সেন্ট্রাল পেরিফেরি থিওরি, আচ্ছা আরও কিছু মনে এখন মনে আসতে আসতে আসবে, সে বহুত বছর আগে পড়ছি না, আশির দশকে, বোঝেন না, 45 বছর আগে পড়ছি তো।
সেন্টার আন্ডার গুন্ডার ফ্রাঙ্কের থিওরি মনে পড়ছে, ডেভেলপমেন্ট অফ আন্ডার ডেভেলপমেন্ট। আমাদের হয়েছে কি জানেন, ডেভেলপমেন্ট অফ আন্ডার ডেভেলপমেন্ট। ওই ফ্লাইওভার সুড়ঙ্গ পট্টত কিছু হয়েছে, কিন্তু আমরা গরিব হয়ে গেছি। কিভাবে জানেন? মাথা পিছু ইনকাম ভুয়া দেখানো হইতো, ফেব্রিকেটেড, মিথ্যাচার মতো দেখা যায়। দুই হলো, আমার আগে যদি 50,000 টাকা মাথা পিছু লোন থাকে, এখন যদি লোন হয় 1,52,000, তা আমি কি গরিব হইলাম না ধনী হইলাম বলেন আপনি? আমার লোন তো 1,02,000 বেড়ে গেছে। এটা তো চুরি করে খাইছে হাসিনা, রেহানা ওর দলবল, তথাকথিত কি শেখ পরিবার। এখন 22 পরিবার নাই, এখন হয়েছে কত হাজার পরিবার আল্লাহই জানে। এই ওকে 22 পরিবার, দুইটা পরিবার ছিল নাকি বাংলাদেশি, পূর্ব পাকিস্তানি, তার মধ্যে ওই যে একটা খান পরিবার, একে খান গ্রুপ, ওদেরই এক মাস্টার্স আমাদের ছিল, ক্লাসমেট ছিল, মহিলা সাম খান আর কি, নাম বড় না, ওটা ডাক নাম আছে কি জানি, আরে আরে নামও মনে আসতেছে না, আসবে। এখন তো বহু পরিবার হয়েছে বুঝছেন, লুটেরা, এদের ছেলেপেলে কিন্তু কোটি কোটি টাকা দিয়ে ওই যে আমেরিকায় পড়ায়। তো আমেরিকার অর্থনীতি চাঙ্গা হয় না, যুক্তরাজ্যে পড়ায় ওদের অর্থনীতি চাঙ্গা হয় না বলেন? জার্মানিতে পড়ায়, এই পড়ায়, তাই আমরা তো পড়াই না। এখন ওদের দুর্নীতির দায় যদি আমাদের গালি দেন, সেটা কি আমাদের প্রতি অবিচার হবে না? পিনাককেই বিচার করুন, পিনাকির যারা আপনারা ভক্ত, আমিও তো শুনি ওর কথা, এখনও শুনলাম, শেয়ার করে দেন, অল নোটিফিকেশন টিপ দেওয়া দেই, ও দেশের জন্য ভালো যা বলে সেটা তো করি, এমন না যে আমাকে গালি দিচ্ছে তাই আমি একবার নো না, ওইটা করি না আমি। আর ব্যক্তিগত কোনো শত্রুতা তো নাই তার সাথে আমার। তাকে একদল ভুল বুঝাইছে দুষ্ট চক্র, আমি জানি ওরা নিম্নমান ক্যাডারের আর কি, পিছনে নিম্ন ক্যাডার মানে চয়েস যেটা পিছনে দেয়। এই যে বুয়েটে কিছুদিন সিইসি আগে থাকে, কিছুদিন ট্রিপলি, কেন ওই চয়েস বেশি দেয়, চাকরি পাওয়া যাবে। আরে ওইটা তো নিয়ম ছিল না, নিয়ম ছিল যার যেটা ইন্টারেস্ট সেটা পড়বে। তাই বলে সিসি একবারে জীবনভর আগে ভালো সাবজেক্ট, ওই নেভাল আর্কিটেক্ট খারাপ না, ওখানে যারা চান্স পায় সবাই মেধাবী, ওই এক কাঁধের ব্যবধানে সেই। তা আমাদের যদি সবটাই মেধা কোটায় নিত তাহলে ওই আগাগোড়া প্রায় হোমোজিনিয়াস হতো। এখন যেহেতু 56-55 কোটা, এই কোটাগুলো হেটারোজিনিয়াস, এদের ওই দেখলেন না পিনাক কি তথ্য দিল, 70 নম্বর পেয়ে মেডিকেলে চান্স পায় নাই কোটার ফলে, ওই যে 5% কোটা এখনও রাখছে, ওটা বাতিল করে না কেন জানি কিনা, 40% পেয়ে চান্স নিচ্ছে। এই 5% তো বদমাইশি করবো, ও তো ডাক্তারই জানে না।
দলবাজি করবো, চান্দাবাজি করবো, ওই যে চুরি করবো, ওষুধ চুরি করবে, ওই দাড়ি টুপি রেখে মানুষের হাতে অহংকারী দেখাইবো, এই বদমাইশগুলাই তো। তা আগে ওরা মেধাভিত্তিক নিলে এটা হয় না। তো এই BFIU unit, Bangladesh intelligence finance unit আগেও ছিল, এখনও আছে। তো এখন এই সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি হেভিওয়েট সরকার, উনি হেভিওয়েট, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, আশেপাশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানরা ওনার আলোর কাছে ম্রিয়মাণ, একবারে নিভে নেবু মোমবাতি। হাজার পাওয়ারের ইউনিটি বাল্বের সামনে যেরকম মোমবাতিরা ওই রকম অবস্থা ওদের। এখন ওনার আমলে যেহেতু কেউ ঘুষ খায় না, দু একটা গাড়ি টাড়ি বেশি ব্যবহার করে বলে বলছে আর কি, ওটা একটু বলবেই। কিছু দালাল আছে না, হাসিনা শেখ, রেহানা শেখের ঘুষ এতদিন নুন খাইছে, এখনো খায় তলে তলে, ক্ষমতা ফিরে আসার জন্য টাকা খরচ করবে না। তো এই বিএফআই ইউনিট তো বের করছে নজরুল ইসলাম মজুমদার দুর্নীতি, ব্যাপক দুর্নীতি। তার কর্তার ইচ্ছায় কীর্তন, এখনকার কর্তা ভালো দেয় না। আবার নির্বাচিত যারা আসবে দেখেন আবার যেই লাউ সেই কুদু। অতএব ভালো লোককে আমাদের উচিত কাজ করা, সংস্কার করার সময় দেওয়া। এবং স্থানীয় সরকার, এই যে ছাত্ররা, স্থানীয় সরকার নির্বাচন ও ছাত্র সংঘ নির্বাচন অচিরেই হয়ে যাওয়া দরকার। কোনো একটা বিশেষ দল ক্ষমতা গিয়ে কি করবে না করবে, ওই ওদের কথা শোনা কোনো ক্রমে উচিত হবে না। ওরা জনগণের কোনো প্রতিনিধিত্ব করে না। এই লুটেরাদেরকে আমরা যেখানেই পাই, যে অবস্থায় পাই, আমরা চেষ্টা করব অন্তত ওদের ঘৃণা করতে তো পারি, আর আইনের আওতায় আনার জন্য যতটুকু পারি সাহায্য করব। এই অন্তর্বর্তীকালীন সরকারকে পরামর্শ দিয়ে, তথ্য দিয়ে, যেভাবে হোক। এখন তো আপনার মোবাইলের যুগ, গ্লোবাল প্রযুক্তির মাধ্যমে হোয়াটসঅ্যাপে পাঠানো যায়, ইমেলে পাঠানো যায়, ওনারা ওখানে না গিয়েও পাঠানো যায়, আমরা সাহায্য করব। এই লুটেরাগুলো ধরা পড়ুক এবং আইনের আওতায় কঠিনভাবে শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে লুটপাট বন্ধ হয়ে যায়। ভালো থাকবেন, আল্লাহ জানে কতক্ষণ বলছি। ভালো থাকবেন। যারা শুনেছেন, আবার যারা সামনে শুনবেন, সকলকেই ধন্যবাদ এবং সকলের আমি ভালো বা সুস্বাস্থ্য কল্যাণ কামনা করছি।